তো এরকম বাঁধের প্রয়োজন নাই, আমাদের দরকার হচ্ছে আপনার ভালো একটা বাঁধ, টেকসই বাঁধ। যেহেতু দেখা যায় যে প্রতি বছর এখানে গত বছর যেরকম বন্যা হয়েছে, তো এই বছর হয়েছে, পরবর্তীতে আবার হবে না যে এটার কোনো নিশ্চয়তা নাই। যে বেড়িবাঁধগুলো বাঁধা হয়েছিল, ওই বেড়িবাঁধগুলোতে আপনার ওইভাবে মানে ব্যাগ দেওয়ার কথা বা যেভাবে ব্লক দিয়ে বাঁধার কথা ওইভাবে ব্লক দিয়ে বাঁধা হয় নাই। তো এই কারণে আর এটা গত বছর যে বন্যাটা হয়েছে, এই বন্যার কারণে আপনার দেখা গেছে বেড়িবাঁধটা বাঁধছে, কিন্তু আপনার ওইটা ঠিকভাবে বাঁধা না হওয়ার কারণে অতিরিক্ত পানি যখন চাপ মানে হয়, তখন আপনার এটা দেখা যায় যে ইয়াটা বেশি হয় আর কি। কিন্তু এখানে আপনার দরকার হচ্ছে যে সঠিক একটা বাঁধের দরকার। আর বাঁধটা যেন আপনার দেখা যায় যে অনেক সময় বাঁধ দিয়ে গেল, আপনার কিছুদিন গেছে বাঁধটা নষ্ট হয়ে গেছে। তো এরকম বাঁধের প্রয়োজন নাই, আমাদের দরকার হচ্ছে আপনার ভালো একটা বাঁধ, টেকসই বাঁধ। যেহেতু দেখা যায় যে প্রতি বছর এখানে গত বছর যেরকম বন্যা হয়েছে, তো এই বছর হয়েছে, পরবর্তীতে আবার হবে না যে এটার কোনো নিশ্চয়তা নাই, বরাবর শুধু হচ্ছেই। তো এই কারণে একটা টেকসই বাঁধ যদি হয় তাহলে মানে এই অঞ্চলের মানুষের জন্য এটা সবচেয়ে বেশি ভালো হবে আমি মনে করতেছি আর কি।
ধন্যবাদ।